হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমার বিয়ের শপিং করতে, খড়গপুর যাবো, লেহেঙ্গা কিনবো, বিয়ের শাড়ি কিনবো। তো তোমাদের সাথে দেখাবো। আমি যাব, আমার দুটা দিদি যাবে, আর আমার দিদির মেয়ে যাবে, আর হচ্ছে আমার দাদার মেয়ে যাবে। তো চলো একদম যাই, দেখি ট্রেনে যাই না টোটোতে যাই। তো যখন যাবো তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমরা হচ্ছে এখন বেরিয়ে গেছি সবাই। আমার পিসিরা তো এখানে, পিসিটার বাড়ি খড়গপুরে, আমরা হচ্ছে টোটোতে করে যাব। চলো সবাই সেটা বেরিয়ে গেছি, তো যাই একদম দেখাচ্ছি। আমরা সবাই হচ্ছে টোটোতে উঠে গেছি, এখন টোটোতেই যাচ্ছি। এদিকে রিয়াটা সবাই বসে আছে, দেখো আমার দিদিরা, এদিকে আমার পিসা বসে আছে। আমার পিসি এখন গান করছে, দেখো।
এরপরে
চলো আমরা হচ্ছে গোলবাজার এখন পৌঁছে গেছি। এখানে জিনিসগুলো দেখতে পাচ্ছি,
আর দাদুর না
এখানে মন্দিরটা অনেক সুন্দর। লা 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 লা। এখন চলে এসেছি গোলবাজার, এখন লেহেঙ্গা দেখাচ্ছে। ঘামে গেছি।
বেশি কাজের থেকে এইগুলো
এখানে শুধু লেহেঙ্গা দেখো, লেহেঙ্গা। আরো দেখাবো কোনটা ফাইনাল হচ্ছে, এখনো দেখিনি, তো দেখাবো দাম।
আমার সবচেয়ে এই যে হালকা।
ছেড়ে দাও এরকম না, আরে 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 ভালো লাগছে না এটা?
হুম।
দেখো এটা অনেকটা সুন্দর। না আরে কর, আরে কর,
আরে আসছে না।
এটা অনেকটা সুন্দর লাগছে। হ্যাঁ ওটা দেখি, আরেকটা দেখছি। না এটাই ফাইনাল করবো নাকি?
आपकी जैसी इच्छा है आप वैसा करो।
এটা অনেকটা সুন্দর, এটা যেন একটু হালকা আছে।
दीदी ज्यादा भारी लेके भी क्या करोगे आप?
ওদি বল কোনটা
দাঁড়া, দাম বলুন কোনটা
उसमें उसमें दो डिजाइन हो रहा, आप बोले तो मैं दिखा दूँ।
এটা দেখ, পালকি টালকি আছে।
হালকি আছে না?
হুম।
দারুণ লাগছে এটা।
দেখবি?
আমাকে একটা কিনে দে তো, আমাকে একটা কিনে দে।
देखिए मैं दिखा रहा हूँ, आप यहीं खड़े रहिए,
কোনটা ভালো লাগছে দি?
आपको जो अच्छा लगे आप।
চলো আমাদের কিনা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আর কোনটা নিয়েছে এখন তো দেখাবো নি, যখন পরবো নিশ্চয়ই দেখতে পাবে তোমরা। আর এখনো মানে আমার হাজবেন্ডের জন্য কিছু কিনবে, যাই তারপরে দেখাচ্ছি। চলো হচ্ছে আমাদের শপিং করা হয়ে গেছে। এবারে আমি একটু শাড়িটা নেবো, যে আজকে গরম, শাড়ি নেবো আর একটা হচ্ছে চূড়া নেবো।
শপিং করা হয়ে গেছে কিন্তু।
দিয়ে কমপ্লিট দিয়ে বাড়ি যাবো, দেখি আর কি কি ভালো লাগে তখন নেবো। তো চলো যাই, তারপরে দেখাচ্ছি।
হচ্ছে বিয়ের শাড়ি দেখছি আমি। না না, এটা এরকম না, রেড রেড। দেখি কোনটা পছন্দ করি আমি।
বিয়ের শাড়ি কি শাশুড়ি মা টাকা দিচ্ছে?
না, এটা তো হচ্ছে আমার মা। চলো আমরা হচ্ছে বাসে উঠে গেছি, অনেকটাই মানে টায়ার্ড হয়ে গেছি, কি বলবো, অনেকটা গরম আছে। আমাদের সব শপিং করা কমপ্লিট হয়ে গেছে, মানে আরও জিনিস আছে, মানে এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে কিনা। আরও বেড়াবো, অনেক কিছু তো বাকি আছে। বিয়েতে মানে একটা বিয়ে মানে বিশাল ব্যাপার, কত কিছু কিনতে হয় ওটা ভালো করে জানো। আর যে একটু আমরা একটু বেড়াবো, ওর সাথে একটু বেড়াবো, একটু খেতে টেতে যাবো একটু। তো চলো একদম যাই, তারপরে যখন ওর সাথে বেড়াবো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।